এইটা আমি এখন দাঁড়িয়ে আছি, এটা একটা বিদ্যালয়। এই বিদ্যালয়ে কিন্তু মানুষের পড়াশোনা করানো হয়। মানুষ এইখানে পড়াশোনা করে ধীরে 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 পরে ভার্সিটি পর্যন্ত যায়, তারপরে আরও উচ্চশিক্ষার জন্য বিদেশে যায়। আচ্ছা, কেউ কি বলতে পারবেন কোনো বিদ্যালয়ে এখন পর্যন্ত চুরি করার জন্য কোনো শিক্ষা দেওয়া হয়? মানুষের সাথে খারাপ ব্যবহার করার জন্য কোনো শিক্ষা দেওয়া হয়? কোনো টিচার আজ পর্যন্ত কোনো স্টুডেন্টকে পড়াইছে বা পড়িয়েছে, তুমি এভাবে চুরি করবা, এইভাবে মানুষের সাথে খারাপ ব্যবহার করবা, তুমি মানুষকে এইভাবে মানুষের হক নষ্ট করবা? কোনো বিদ্যালয় থেকে কোনো মাস্টার আপনাদের বা কারোর এরকম ধরনের শিক্ষা দিয়েছে কিনা আমার জানা নাই। তাহলে এখন প্রশ্ন হচ্ছে, মানুষ বড় হয়ে পড়াশোনা শেষ করে চুরিটা কিভাবে করে? এই চুরির প্রবণতা আসলে কোন জায়গা থেকে আসে? এগুলো কিন্তু সিম্পল একটা বিষয়। যেহেতু স্কুলে পড়াশোনা করানো হয়, এইখানে তো শিক্ষা ব্যবস্থা, এইখান থেকে যদি না শিখে তাহলে মানুষ চুরি করাটা আসলে কোন জায়গা থেকে শিখে? এই চুরি করাটা শিখে কিন্তু মানুষ ফ্যামিলিগত অভ্যাসের কারণে। কারণ আপনি কোনো জায়গাতে চাকরি করেন অথবা কোনো ব্যবসা করেন অথবা আপনি ডাক্তার অথবা আপনি ইঞ্জিনিয়ার অথবা অন্য কোনো পেশার, এখন প্রশ্ন হচ্ছে আপনি কোন পথে টাকা ইনকাম করতেছেন, আপনার ইনকাম সোর্সটা আসলে কি? আপনি কি বৈধ পথে ইনকাম করতেছেন নাকি অবৈধ পথে ইনকাম করতেছেন? আপনার কর্মস্থল থেকে আপনি যদি চুরি করা টাকা দিয়ে, ঘুষের টাকা দিয়ে, অবৈধ পথে উপার্জনের টাকা দিয়ে আপনার ছেলে অথবা মেয়েকে যদি আপনি মানুষ করেন অথবা বিশ্ববিদ্যালয়ে পড়ান, বিদেশে পড়ান, অন্যান্য দেশে, সারা পৃথিবীতে আপনি পড়ান, আপনার ছেলে মেয়ে মানুষ হবে না। দন্তের নয়াকারে না, আপনি লিখে নেন, আপনার ছেলে মেয়ে মানুষ হবে না। কারণ আপনার টাকা ছিল চুরির, আপনার টাকা ছিল ঘুষের, আপনার টাকা ছিল অবৈধ পথের। কাজেই আপনার ছেলে মেয়ে কখনোই সুশিক্ষায় শিক্ষিত হবে না, কারণ আপনি নিজে একটা চোর, আপনি নিজে একটা ঘুষখোর, আপনি নিজে একটা বেইমান। আপনি বেইমানি করছেন আপনার কর্মের সাথে, এই দেশের সাথে, দেশের মানুষের সাথে। কাজেই আপনার ছেলে মেয়ে কখনোই সঠিক পথে মানুষ হবে না। আপনি ঘুষের টাকা নেবেন, আবার ছেলে মেয়েকে পড়াবেন, পড়ানোর সময় পড়াশোনা শেষ হলে বলবেন আমার ছেলে জজ হয়েছে, ব্যারিস্টার হয়েছে, মানুষের মতো মানুষ হয়েছে। সে কিন্তু ওইখানে গিয়েও চুরি করবে। কাজে আপনি কি করলেন? আপনি নিজে একটা চোর, নিজে অসৎ, আপনার ছেলে মেয়েকেও করে দিলেন অসৎ। এইভাবে যদি আপনি টাকা পয়সা ইনকাম করে আপনার ছেলে অথবা মেয়েকে পড়ান, তাদেরকে মানুষ করেন, কখনোই আপনার ছেলে মেয়ে মানুষের মতো মানুষ হবে না। এরা হবে দেশের বোঝা, এরা হবে দেশের শত্রু, এরা হবে দেশের কলঙ্ক। এই সমস্ত উপায় বাদ দিন, সৎ পথে ইনকাম করুন, সুন্দরভাবে জীবনযাপন করুন, ভালো থাকবেন।